বিসমিল্লাহির রহমানির রহিম। Eshaal Creations থেকে আমি আয়েশা আশরাফী বলছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব সাইজের ভিত্তিতে এবং ওজনের ভিত্তিতে দশটি আনারের জাতের নাম। অনেকেই জানতে চায় বা অনেকের জানার আগ্রহ থাকে কোন জাতের আনারটি সবচেয়ে বড় হয়, তারপরে কোনটি হয়। এরকম দশটি আনার জাতের নাম বলবো। আমি প্রায় অনেক বছর ধরে আনার নিয়ে কাজ করছি। আমার বাগানে আমি ফলন পেয়েছি। এরকম দশটি আনার জাতের নাম বলছি ওজনের ভিত্তিতে এবং সাইজের ভিত্তিতে। আমার বাগানে প্রায় তিরিশটি জাতের আনার আছে। এই তিরিশটি জাতের মধ্য থেকে ওজনের এবং সাইজের ভিত্তিতে দশটি জাতের আনারের নাম বলবো। আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা আনার নিয়ে কাজ করতে চান বা আনার গাছ লাগাতে চান অবশ্যই সঠিক জাত সংগ্রহ করবেন এবং সঠিক পরিচর্যা করবেন, তাহলেই কিন্তু এরকম ওজন হবে আপনাদের আনারের। আমার কাছে অরিজিনাল জাতের আনারের চারা আছে, যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এখন চলে আসছি মূল বিষয়ে। সাইজের ভিত্তিতে ওজনের ভিত্তিতে সবচেয়ে বড় হয় এক নাম্বার হচ্ছে পাকিস্তানি আনার। পাকিস্তানি আনার চারশো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত ওজনের হয়ে থাকে। আমি অবশ্য সাতশো বিশ গ্রাম পর্যন্ত পেয়েছি। দ্বিতীয় অবস্থানে আছে অস্ট্রেলিয়ান বিগ। অস্ট্রেলিয়ান বিগ এই আনারের ওজন তিনশো গ্রাম থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি পাঁচশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত পেয়েছি। র্যাঙ্কিংয়ের ভিত্তিতে তিন নম্বরে অবস্থান করছে জিএম টু। এর ওজন তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়। আমি পাঁচশো গ্রাম পেয়েছি। চতুর্থ অবস্থানে আছে থাই জাতের আনার। এই আনারের ওজন তিনশো গ্রাম থেকে চারশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি ম্যাক্সিমাম চারশো পঞ্চাশ গ্রাম পেয়েছি আলহামদুলিল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে ভাগোয়া। এর ওজন তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। আমি অবশ্য এ জাতের আনারের ওজন পেয়েছি সর্বোচ্চ চারশো বিশ গ্রাম। র্যাঙ্কিংয়ের ভিত্তিতে ছয় নম্বরে অবস্থান করছে গ্রানাডা। এই জাতের আনারের ওজন তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি চারশো দশ গ্রাম পর্যন্ত পেয়েছি। সাত নাম্বার হচ্ছে মৃদুলা। এ জাতের আনারের ওজন সাধারণত তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি ম্যাক্সিমাম চারশো গ্রামই পেয়েছি। নাম্বার আট, ফুলে আরাক্তা। এ জাতের আনারের ওজন সাধারণত দুশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। আমি ম্যাক্সিমাম তিনশো আশি গ্রাম পেয়েছি। নয় নাম্বার হচ্ছে কাশ্মীরি জাতের আনার। এ আনারের ওজন সাধারণত দুশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি অবশ্য সর্বোচ্চ পেয়েছি তিনশো সত্তর গ্রাম পর্যন্ত। দশ নম্বরে অবস্থান করছে, এক্ষেত্রে আমি দুটো আনারকে রেখেছি, মেক্সিকান আর হচ্ছে মিশরীয় বালাদ। এ আনারগুলোর ওজন সাধারণত দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আমি ম্যাক্সিমাম তিনশো পঞ্চাশ গ্রাম পেয়েছি।
আমি চার পাঁচ বছর ধরে আনার নিয়ে কাজ করি। আমার এই চার পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে সাইজের এবং ওজনের ভিত্তিতে আমি দশটি আনারের জাতের নাম বললাম। যারা আনার নিয়ে কাজ করবেন বা গাছ লাগাবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে মাটি প্রস্তুত। আমার গাছের জন্য আমি কিভাবে মাটি প্রস্তুত করেছি সে বিষয়টা বলছি। তিন ভাগের এক ভাগ কোকোপিট, এক ভাগ সাধারণ মাটি আর এক ভাগ হচ্ছে গোবর সার। এ তিনটি উপাদান ভালোভাবে মেশাতে হবে, গুঁড়ো করে মিহি করে নিতে হবে, চার থেকে পাঁচ দিন রোদে শুকাতে হবে। তারপর এই মাটিতে গাছ লাগাবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আনার চাষে সফলতা পাওয়ার জন্য দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে সঠিক জাত সংগ্রহ করতে হবে, আর দুই নাম্বারে হচ্ছে সঠিক পরিচর্যা করতে হবে। আমার কাছে অরিজিনাল জাতের আনারের চারাগুলো আছে, যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দিবেন। আর আমি নিয়মিত আনারের পরিচর্যার ভিডিও শেয়ার করব। এই ভিডিও যদি আপনারা ফলো করেন, আপনাদের গাছের এভাবে পরিচর্যা করেন, আশা করি আপনারা আনার চাষে সফলতা পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ হাফেজ।